আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি নিয়ে কথা বলবো এটি হলো সেই স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান।
কি করস দর্শক বন্ধুরা, দর্শকেরা জানতে পারছেন। আসসালামু আলাইকুম। কলকাতা আসছি, আজকে যাচ্ছি।
দর্শক, এই ঘাসটি মূলত একটু খাটো জাতের অন্যান্য ঘাসের থেকে, তবে এটি খুবই নরম মিষ্টি রসালো ঘাস। পাশাপাশি এই ঘাসে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন রয়েছে, যার কারণে এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুকে খাওয়ালে গাভীর দুধ বৃদ্ধি পায়। পাশাপাশি ছাগল, গারল এই ঘাসটি বেশি খাওয়ার কারণ হলো এই ঘাসটি খুবই নরম মিষ্টি এবং এই ঘাসে পাতা বেশি থাকে। মূলত পাতা বেশি থাকার কারণেই ছাগল গারল বেশি পছন্দ করে। তো দর্শকবিন্দু, বর্তমান সময়ে আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের হাই কোয়ালিটি এবং পরিপক্ক ও ভালো মানের কাটিং রয়েছে। আমরা এখন থেকে পবিত্র কুরবানির ঈদকে কেন্দ্র করে এই স্মার্ট নেপিয়ার ঘাসের একটি কাটিংয়ের একটি অফার দিয়েছি।
লনে রইব
আমরা মাত্র আশি পয়সায় এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনি এক হাজার কাটিং রোপণ করলে এক হাজার কাটিং জমিতে হবে, সেই গ্যারান্টি দিয়ে, জার্মিনেশনের সেই গ্যারান্টি দিয়ে আমরা এই কাটিংগুলো বিক্রি করতেছি। আপনারা যারা এই ঘাসটি লাগাতে চান তারা অবশ্যই মাত্র আশি পয়সায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং সংগ্রহ করতে পারেন। অবশ্যই জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ওরা দিলে তিপ্পান্ন না
যদি একশো পিস মারা যায় আমরা অবশ্যই আপনাকে একশো পিস রিটার্ন দিয়ে দেবো।
আমায়।
আর আমাদের যে কাটিং হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক, আলহামদুলিল্লাহ এই কাটিং মারা যাবে না, সে কারণে আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
দর্শক মন্ডলী, আপনারা দেখছেন।